চলে এসেছি তোমাদেরকে অবশ্যই অ্যাঞ্জেলের বার্তা দেওয়ার জন্য। তো আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল যত্ন রাখছো আর পজিটিভ মাইন্ডসেট নিয়ে রয়েছো, মেডিটেশন করছো। চলো আজকে ঝটাফট করে দেখে নিই যে মহামান্য অ্যাঞ্জেল আজকে কি তোমাদেরকে বার্তা দিচ্ছে। কয়েকটা মেসেজ পিক করব, বার্তা নেব এবং তোমাদেরকে অবশ্যই সেটাই প্রোভাইড করব। তো আমার তিনটে চ্যানেলে enhance tarot 1111, divine love tarot 1111, Shiv Shakti love tarot 1111, তোমরা তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও, রিডিং দেখতে থাকো আর পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাকো। আর ফেসবুক পেজ রয়েছে divine love tarot 1111 Facebook page, সেটাকেও ফলো করে নিও, ওখানেও রিডিং আসে। ওকে, তো চলো বন্ধুরা, প্রথমেই দেখে নেব যে মহামান্য অ্যাঞ্জেল তোমাদেরকে আজকে কি বার্তা দিচ্ছে। Thank you so much, thank you so much মহামান্য angel, thank you, thank you, thank you, thank you, thank you মহামান্য অ্যাঞ্জেল। তুমি কি বার্তা দিচ্ছ, তুমি কি বার্তা দিচ্ছ আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য? মহামান্য অ্যাঞ্জেল, তুমি আজকে কি বার্তা দিচ্ছ সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য? আজকে তুমি কি বার্তা দিচ্ছ মহামান্য অ্যাঞ্জেল সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য? আজকে তুমি কি বার্তা দিচ্ছ? Thank you. কি বার্তা দিচ্ছ সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য? তুমি কি বার্তা দিচ্ছ? Thank you, thank you মহামান্য angel, thank you so much, thank you, thank you, thank you. একটা কার্ড ছিটকে বেরিয়ে গেল। তোমাদের জীবনে কিছু ভালো কিছু হতে চলেছে, দেয়ার সামথিং বেটার কার্ডটাই বেরিয়ে চলে গেল, তবুও আমি ওটাকে আবারও কার্ডের মধ্যে নিয়ে নিলাম, আবারও সফল করে নেব। কি দেখাচ্ছে মহামান্য অ্যাঞ্জেল, চলো দেখে নিই কি দেখাচ্ছে। Thank you so much, thank you. আজকে মহামান্য অ্যাঞ্জেল কি বার্তা দিচ্ছে, কি মহামান্য অ্যাঞ্জেল বার্তা দিচ্ছে? Thank you so much, thank you. কি বার্তা দিচ্ছে চলো দেখে নিই। আচ্ছা, look for a sign. First যেটা বার্তা দিচ্ছে, লুক ফর আ সাইন। হয়তো দেখবে কিছু অ্যাঞ্জেলিক নাম্বার তোমরা সাডেন দেখতে পাচ্ছ, তার মানে জানবে তোমাদের জীবনে কিছু পজিটিভ আসতে পারে। Look for a sign. হয়তো আগে তোমরা কখনো সেই সাইনটা দেখোনি, আশেপাশে হয়তো মানে এমন কিছু হয়তো তোমরা সাইন দেখছো, কিছু নাম্বারস দেখছো, কিছু অ্যাঞ্জেলের নাম্বার দেখছো, বাইরে বেরিয়েছো, কিছু হয়তো এমন হঠাৎ করে তোমাদের চোখে কিছু গাড়ির নাম্বার তোমরা দেখতে পেয়ে গেলে, ঠিক আছে, মানে কিছু সাইন দেখতে পেয়ে গেলে যেগুলোর দ্বারা তোমরা বুঝতে পারবে যে আমাদের জীবনে কিছু পজিটিভ আসতে চলেছে। ওই জন্যই দেয়ার সামথিং বেটারটা আমার হাত থেকে ছিটকে বেরিয়ে গেল শাফল করার সময়। বললাম না তোমাদের জীবনে কিছু ভালো হতে চলেছে, তার মানে জানবে। কিন্তু আমি কার্ডটাকে এন্টার করেই নিলাম, আবার ভেতরে রেখে নিলাম, যদি আসার হয় আবারও চলে আসবে। ফার্স্টে ওই জন্য বেরিয়ে চলে গেল। লুক ফর আ সাইন, তোমরা কিছু অ্যাঞ্জেলিক নাম্বার হয়তো দেখতে পাবে, ঠিক আছে, যেমন 11 11 দেখতে পারো, 12 12, 4 4 4, ঠিক আছে, 9 9 9, 8 8 8, এরকম অ্যাঞ্জেলিক নাম্বার, কিছু সাইন, কিছু নাম্বার তোমরা দেখতে পাবে, আর যেখান থেকে জানবে যে এটা আমাদের জীবনে কিছু পজিটিভ বিষয়বস্তু নিয়ে আসছে। সেটা তোমাদের সম্পর্ক হোক, পড়াশোনার ক্ষেত্রে হোক, কর্মক্ষেত্রে হোক, ঠিক আছে, এই সাইনগুলো তোমাদের জীবনে পজিটিভিটিটাকে নিয়ে আসবে। নেক্সট, কমিউনিকেট ক্লিয়ারলি। তোমাদের যদি কমিউনিকেশন হচ্ছে না, ঠিক আছে, সম্পর্কের মধ্যে তোমরা কিছু কমিউনিকেট করছো না, পুরো তুমিও নো কন্ট্যাক্ট জোনে বসে আছো, অপরদিকে তোমার মানুষটা হয়তো নো কন্ট্যাক্ট জোনে বসে আছে, তাহলে কেউ একজন যাও, কেউ একজন আগে যাও এবং কমিউনিকেট করো। কমিউনিকেশন যদি ক্লিয়ারলি না থাকে, ঠিক আছে, যোগাযোগটা যদি ক্লিয়ার না থাকে, তাহলে কি করে হবে? তাহলে তো সেই সম্পর্কটা স্টাক হয়ে থাকবে। তারপরে যদি তোমাদের মনে হয় যে এর সাথে যোগাযোগ করলে আমার কিছু কর্মের সম্পর্কে, কোনো কেরিয়ারের সম্পর্কে আমি ইনফরমেশন পেতে পারবো, ঠিক আছে, যেটা মানে এই ব্যক্তির সাথে, এই মানুষটার সাথে বা এর সাথে আমি কমিউনিকেট যদি ক্লিয়ার করি, তাহলে আমার কর্মের জায়গাটাতে আমি মানে কর্ম সংক্রান্ত বিষয় নিয়ে অনেক কিছু জানতে পারবো, ঠিক আছে। সেটা যদি কর্ম সংক্রান্তে হয় বা সম্পর্কটার মধ্যে যদি দেখো, যদি পরিষ্কার, যদি পরিচ্ছন্ন, যদি ক্লিয়ার কমিউনিকেশন না থাকে, তাহলে তো তুমি বুঝতে পারবে না যে সম্পর্কটা এগোবে না, সম্পর্কটা কোথায় দাঁড়িয়ে আছে তোমরা বুঝতে পারবে না। তাহলে যে কোনো ক্ষেত্রে যে কোনো বিষয়েই কমিউনিকেট ক্লিয়ারলি তোমাদের রাখতে হবে। নেক্সট, দেখো দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে কি বলেছিলাম, কার্ড শাফল করতে করতে ছিটকে বাইরে নিচে পড়লো, আর আমি ওই কার্ডটা বলেছিলাম দেয়ার সামথিং বেটার, ওটা আমি ভেতরে ঢুকিয়ে নিয়েছিলাম। দেখো কার্ড কীরকম কথা বলে, দেয়ার সামথিং বেটার, আবার কার্ডটা কিন্তু আমার হাতেই চলে এলো। ডেফিনেটলি তোমাদের জীবনে ভালো কিছু হতে চলেছে। কার্ড কীরকম দেখো কথা বলে, তোমাদের সামনেই সেটা প্রুভড হয়ে গেল। লুক ফর আ সাইন, তার মানে তোমাদের জীবনে কিছু ওই সাইনই তোমাদেরকে বলে দেবে তোমাদের জীবনে কিছু পজিটিভিটি। কারণ আমরা হঠাৎ করে দেখবে কিছু আমাদের আশেপাশে কিছু এমন কিছু পরিবর্তন লক্ষ্য করব বা পরিবর্তন সাইন লক্ষ্য করব, যেগুলো আমাদের জীবন, ইমা এটা তো আগে কখনো দেখিনি বা এটা তো আমার সাথে আগে কখনো হয়নি। তো তোমাদের মধ্যে দেখবে আবার দেখবে সম্পর্কটা ভালো হয়ে যাচ্ছে, কমিউনিকেশন ক্লিয়ারলি হয়ে যাচ্ছে, ঠিক আছে, ভালো কিছু হচ্ছে। তার মানে ওই সাইনটা তোমাদেরকে বলে দেবে এবার তোমাদের সম্পর্কে ভালো হতে চলেছে, এবার তোমাদের পড়াশোনার জায়গাটা কিছু ভালো হতে চলেছে, কিছু অপরচুনিটি পাচ্ছ, এবার তোমরা হয়তো কর্মক্ষেত্রে কিছু ভালো ভালো সুযোগ পেতে চলেছ, ঠিক আছে। এর সাথে এর কমিউনিকেট, যদি আমি কমিউনিকেশন করি তাহলে আমি অনেক কিছু কর্মের থেকে, কেরিয়ার থেকে ইনফরমেশন পাবো। সম্পর্কটা যদি মানে সম্পর্কের মধ্যে যদি মনে হচ্ছে যে না এবার হয়তো মানে কিছু পজিটিভিটি আমাদের জীবনে ঘটবে বা পজিটিভ সাইন আমরা দেখতে পাবো, এবং তখনই আমাদের একটা পজিটিভ ফিলিং হবে যে ইস দীর্ঘদিন ধরে ওর সাথে কথা নেই, নো কন্ট্যাক্ট জোন, কোনো দেখা নেই, সাক্ষাৎ নেই, মনে হচ্ছে আজকে কিছু বেটার কিছু হতে চলেছে, আর সেটাই হবে। তোমাদের যদি এইরকম কিছু সিচুয়েশন হয়ে থাকে, ঠিক আছে, সম্পর্কের মধ্যেও যদি কিছু এরকম যদি মানে কিছু ক্ষেত্রে হয়ে থাকে, তোমরা দেখবে কিছু সাইন দেখতে পাবে, আর তখনই তোমাদের একটা পজিটিভ ফিলিং হবে যে না আজকে মনে হয় ওর সাথে কথা হবে, আজকে ওর সাথে ফোনে কথা হবে, মেসেজ হবে, মেসেজ করাকরি হবে, একটু অন কলে কথা বললাম, একটু ভিডিও কলে কথা বললাম, একটু দেখা হওয়া হলো, এইরকম তোমরা কিন্তু নিজেরাই দেখবে একটা ফিলিংস আসবে, পজিটিভ ফিলিংস আসবে, সেটাই বলছে। এবং there something better, definitely তোমাদের মধ্যে একটা বেটার কিছু হবেই, সেটা কর্মক্ষেত্রেও হবে। কেরিয়ার হয়তো দীর্ঘদিন তোমরা হয়তো এক্সাম দিয়ে রেখেছিলে, ঠিক আছে, এক্সাম দিয়ে রেখেছিলে, কম্পিটিটর পরীক্ষা দিয়ে রেখেছিলে, সেটা হয়তো কোনো কিছু হতে পারে যে জয়নিং লেটার চলে এলো, বা সেখান থেকে রেজাল্টের মানে এবার একটা মানে সেই রকমই একটা রেজাল্টের লেটার চলে এলো, বা তোমরা রেজাল্ট আউট হবে, ঠিক আছে, এরকম কিছু, বা কোথাও ইন্টারভিউ দিয়েছিলে সেখান থেকে একটা লেটার এলো যে হ্যাঁ তুমি এবারে নেক্সট স্টেপের জন্য কোয়ালিফাই হয়েছো, বা এবারে তোমাদেরকে ইয়ে কী বলে এটাকে নেক্সট ইন্টারভিউর জন্য তোমাদের সিলেক্ট করা হয়েছে, ঠিক আছে, এবারে এসে তোমাদেরকে মানে ওরালি এবার ইন্টারভিউ দিতে হবে, এরকম এরকম বিভিন্ন রকমের কোনো কিছু মানে কমিউনিকেট ক্লিয়ারলি একটা থাকবে। দেখবে তোমরা ওই সাইনগুলো যখন মানে তোমাদের ওই সাইনগুলোই তোমাদেরকে প্রুভড করে দেবে, পজিটিভ ফিলিংস আনবে, ঠিক আছে, সেটা সম্পর্কে হোক, কেরিয়ারের ক্ষেত্রে হোক, ঠিক আছে, বা এডুকেশনে কম্পিটিটিভ এক্সাম দিয়েছিলে বা এক্সাম দেওয়া দরকার ছিল, কোনো ভালো বেটার কিছু সুযোগ পাওয়ার জন্য, ভালো পড়াশোনার সুযোগ পাওয়ার জন্য, সেখান থেকেও কিছু একটা ক্লিয়ার কমিউনিকেট আসবে, আসার একটা অবশ্যই পসিবিলিটি তো মহামান্য অ্যাঞ্জেল দেখিয়েই দিলেন, বুঝতে পেরেছো? নেক্সট, আচ্ছা মেডিটেশন, যেটা আমি বারবার বলে থাকি, মেডিটেশন করো, নিজের ইনটিউশন লেভেলটাকে হাই করো। ইনটিউটিভ মাইন্ডই তোমাদেরকে অনেক কিছু বলে দেবে, পজিটিভ একটা পজিটিভ ফিলিংস যেটা বলে দেবে যে এইখানে যাওয়াটা উচিত কি উচিত নয়, এখানে সম্পর্কটা ঠিক রাখা কি রাখা উচিত নয়, বা এখান থেকে আমি ভালো কিছু রেজাল্ট পাবো কি, সব কিছু ইনটিউশন মাইন্ড তোমাদেরকে বলে দেবে। ইনটিউটিভ মাইন্ডটাকে স্ট্রং করার জন্য meditation is the best way, যেটা আমি অলওয়েজ তোমাদেরকে রিডিংয়ের আগে বলে থাকি বন্ধুরা। প্লিজ তোমরা এটা করো, পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাকো, জীবনে এগিয়ে যাও, দেখবে সব দিক দিয়ে তোমাদের ভালো হচ্ছে, সম্পর্ক, কেরিয়ার, এডুকেশন সব দিক দিয়ে তোমাদের ভালো হচ্ছে। নেক্সট, ইয়েস, একদমই তাই, ইয়েস, আর কিছু বলার নেই। নেক্সট, ওয়েট, কিছু একটা অপেক্ষা করতে বলছে। কেন অপেক্ষা করতে বলছে? যে অপেক্ষা করলেই পারফেক্ট টাইমেই সব কিছু পজিটিভিটিগুলো ঘটতে থাকবে, ঠিক আছে? এই বিষয়বস্তুগুলো সবই ঘটনা ঘটবে, বাট একটু অপেক্ষা করে যাও। হেল্পফুল পিপল, যদি তোমাদের প্রয়োজন মনে হয় যে আমি কোনো প্রকৃত সাহায্যকারী মানুষের হেল্প নেব, সেটা সম্পর্কের ক্ষেত্রে হোক, কেরিয়ারের ক্ষেত্রে হোক, বা এডুকেশন, ঠিক আছে, এডুকেশন পারপাসে যে আমি আমার এই টিচারকে, এই টিচার আমাকে হেল্প করতে পারবে যে আমি কোন লাইন নিয়ে পড়াশোনা করলে একটা জায়গায় পৌঁছাতে পারবো, বা আমার প্রকৃত যে আমাকে কেরিয়ারের ক্ষেত্রেও আমাকে যে হেল্প করতে পারবে, বা আমাকে একটা সম্পর্ক ভালো মন্তব্য দেওয়ার জন্য, সম্পর্কটাকে ভালো রাখার যদি কিছু পরামর্শ দেওয়ার, মানে কিভাবে আমি সম্পর্কটাকে আরও সুন্দর লেভেলে নিয়ে যেতে পারবো, ঠিক আছে, আরও ভালো বন্ডিং করতে পারবো, সেরকম যদি প্রকৃত সাহায্যকারী কোনো মানুষের দরকার হয় তাহলে তার সাথে পরামর্শ তোমরা অবশ্যই করতে পারো। সাকসেস, আর কিছু বলার নেই। তোমাদের সম্পর্ক, তোমাদের কেরিয়ার, তোমাদের এডুকেশন জীবন বা মানে পড়াশোনার জীবন, সবাইতেই তোমাদের সাকসেস আসছে, সফলতা আসছে, একদম ইয়েস। এবং একটু অপেক্ষা করে যাও এবং দেখবে তোমাদের জীবনে সাকসেস আসছে। লাস্ট একটা কার্ড নেব, রিকনসিডার। তোমাদের যদি মনে হয় আরও, আচ্ছা আরও কয়েকটা মেসেজ নিয়ে নিচ্ছি। রিকনসিডার, তোমাদের যদি মনে হয় যে, তোমাদের যদি মনে হলো ধরো যে না এই সম্পর্কটা আমি আর রাখবো না, এখান থেকে আমি মুভ অন করে যাব, আর আমার এই সম্পর্কটা রাখার কোনো দরকার নেই। প্লিজ বন্ধুরা, একটু অপেক্ষা করে যাও, আবার একবার পুনর্বিবেচনা করো। যদি মনে হয় কোনো প্রকৃত সাহায্যকারী মানুষ তোমাদেরকে হেল্প করার জন্য উপযুক্ত, তাহলে তার সাথে যোগাযোগ করো, ঠিক আছে? আর একবার পরামর্শ করে নাও, আর একবার পুনর্বিবেচনা করে নাও, আর একবার তোমার মানুষটার সাথে কমিউনিকেট ক্লিয়ার করো, ঠিক আছে? দেন তোমরা ডিসিশন নেবে। ফট করে ইম্পালসিভ হয়ে মানে তুরন্ত অ্যাজ সুন অ্যাজ পসিবল একটা ডিসিশন নিয়ে নিলাম আর সেই ডিসিশনটা ভুল হয়ে গেল, একদমই না। তার জন্য মেডিটেশন করো, ঠিক আছে? মনটাকে শান্ত করো। ইনটিউশন, তোমার মন, তোমার ইনটিউশন কি বলছে, ইনটিউটিভ মাইন্ড কি বলছে সেটা শোনো, দেন তোমরা সেই জন্যই তো আবার একবার পুনর্বিবেচনা করো। বা কর্মক্ষেত্রে না, এই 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 কর্মটা আমি, এই কাজটা আমি ছেড়ে দেবো, এটা আমার ভালো লাগছে না, এটাতে কোনো কিছু আসছে না, কোনো ডিজার্ভ হচ্ছে না, কোনো ডিজার্ভ করতে পারছি না, কোনো প্রমোশন আসছে না, স্যালারি বাড়ছে না, সামথিং লাইক that, এরকম টাইপের। না, আর একবার পুনর্বিবেচনা করো, একটু ধৈর্য ধরে যাও, ডেডিকেশন রাখো কাজের প্রতি, কিভাবে এটাকে আরও ভালো জায়গায় পৌঁছানো যায়, যদি প্রয়োজন হয় তাহলে আরও একটু জ্ঞান রপ্ত করো, এক্সপিরিয়েন্স গ্যাদার করো, একটু প্রকৃত সাহায্যকারী মানুষের কাছ থেকে হেল্প নাও, ঠিক আছে? দেন দেখবে যেটা তুমি মনে করছিলে যে আমি এখান থেকে রিজাইন করে দেবো বা এই সম্পর্ক থেকে মুভ অন করে যাব, দেখবে ওটাতে সাকসেস আসবে। পুনর্বিবেচনা করো, মেডিটেশন করো, তোমাকে ইনটিউশন মাইন্ড কি বলছে সেটা একবার শুনে নাও। ইনটিউটিভ মাইন্ড সবসময় দেখবে পজিটিভ কথা বলে। মন আমাদের ভেতর থেকে অন্তরাত্মা কি বলছে সেটাকে শোনার চেষ্টা করো। ভালো জিনিসকে মানে চট করে নিজেদের ভুলভাল ডিসিশনে ছেড়ে দিও না, okay? Next, within the next few months, তোমাদের জীবনে কিছু মাসের মধ্যেই জীবনে সাকসেস আসবে। ওয়েট করো, ধৈর্য ধরো, পুনর্বিবেচনা করো, এত অধৈর্য হয়ে যেও না, ইম্পালসিভ হয়েও না, ঠিক আছে? কমিউনিকেশনটা ক্লিয়ার রাখো, মেডিটেশন করো, ভালো তো কিছু ঘটবেই। There something better within the next few months, কিছু অল্প সময়ের মধ্যেই তোমাদের জীবনে ভালো কিছু ঘটতে চলেছে। মানে সেটা সম্পর্ক হোক, কেরিয়ার হোক, পড়াশোনার জীবনে হোক, তোমরা তোমাদের কাজের দিকেই ফোকাস রাখো, সম্পর্কের দিকে ক্লিয়ার কমিউনিকেট রাখো, পড়াশোনার প্রতি একটা ডেডিকেশন রাখো, ঠিক আছে? আর মেডিটেশন করো। মেডিটেশন করার অর্থটাই হচ্ছে মনকে শান্ত করো, ইনটিউশন মাইন্ডকে শক্ত করো, অনেক অ্যান্সার তোমরা ওখান থেকেই পেয়ে যাবে।
যদি দরকার হয় কোনো প্রকৃত সাহায্যকারী মানুষের সাথে সাহায্য নিতে পারো। যদি ট্যারো গাইডারের কাছে, ট্যারো রিডারদের কাছে যদি গাইড পেতে চাও তাদের সাথে যোগাযোগ করতে পারো। অ্যাস্ট্রোলজার কাছ থেকে যদি গাইড পেতে চাও তাহলে একটু পরামর্শ নিতে পারো। হেল্পফুল পিপল, এরকম টাইপের যে সত্যিকারের সুপরামর্শ দিতে পারে, এরকম কোনো মানুষদের কাছে তোমরা যোগাযোগ করতে পারো। পুনরায় বিবেচনা করো, ঠিক আছে? দেন দেখবে ওটাতেই ধৈর্য ধরলেই, ওয়েট করে যাও, অপেক্ষা করে যাও, সাকসেস আসবে, বেটার তো হবেই। এবং তখনই দেখতে পাবে যে আমার জীবনে কিছু পজিটিভ সাইন আমাদের জীবনে আসছে, পজিটিভ সাইন আমরা লক্ষ্য করছি, যেখান থেকে তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ, এখানে পজিটিভিটি ঘটতে চলেছে। লাস্ট কার্ড এটাই নিয়ে নিলাম, আর কিচ্ছু নেওয়ার দরকার নেই। The situation will improve. একদম তোমাদের জীবনে সমস্ত পরিস্থিতি, ঠিক আছে, ফরগিভনেস বাটম ডেক। তোমাদের যদি এরকম মানে কিছু ঘটনা ঘটেছে, যদি সম্পর্কের ক্ষেত্রে যদি ঘটনা ঘটেছে যে তোমাদের ক্লিয়ার কমিউনিকেশন হচ্ছে না, ঝগড়াঝাটি বা কোনো কিছু অশান্তি হচ্ছে বা মনোমালিন্য যাই হচ্ছে না কেন, ক্ষমা করে দিতে শেখো, ক্ষমা করে দিতে শেখো। নিজেও ওইখান থেকে একটা ওই পরিস্থিতি থেকে তোমরা দেখবে ওভারকাম করে যাচ্ছ, ঠিক আছে? তাহলে কি হবে বলো তো, সিচুয়েশনটা will be মানে ইমপ্রুভ। সিচুয়েশন যে কোনো পরিস্থিতি যদি হয়ে থেকেছে, এটা সম্পর্কের ক্ষেত্রে, রিলেশনশিপের ক্ষেত্রে যদি বলি, তাহলে তোমাদের সিচুয়েশনটা দেখবে ইমপ্রুভ। তোমাদেরকে কেউ না কেউ একজনকে ক্ষমা করে দিতে হবে, ক্ষমা করে দাও, দেখবে আস্তে আস্তে সিচুয়েশনটা, পরিস্থিতিটা ইমপ্রুভ হবে। দুজনায় যদি গোঁ ধরে বসে থাকো, কমিউনিকেশন করছো না ক্লিয়ারলি, তাহলে করা ওইটা হবে না, ভালো সম্পর্ক নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? একটু ধৈর্য ধরে অপেক্ষা করে দেখোই না, ক্ষমা করে দিয়ে পরিস্থিতিটাকে ওভারকাম করা যায় কি না, দেখবে ওইখানেই কিছু মাসের মধ্যেই তোমাদের সম্পর্কটার মধ্যে ইমপ্রুভ তো আসছেই, সাকসেসও পাবে। ওকে, এটা সম্পর্ক ক্ষেত্রেই আমি মেনলি বলে দিলাম। ওকে, তো আজকে মহামান্য অ্যাঞ্জেল এই এই মেসেজেস তোমাদেরকে একদম দিয়ে দিলেন। অবশ্যই পজিটিভিটিটাকে ক্লেম করে নাও, এই ওয়েতে এগিয়ে চলো, দেখবে অবশ্যই তোমাদের জীবনে ভালো তো কিছু ঘটবেই, সাকসেস তো পাবেই, ঠিক আছে? এটাই আমি আশা রাখবো। তোমরাও এই আশাতেই রাখো, পজিটিভ মাইন্ডসেট নিয়ে রাখো, দেখবে ডেফিনেটলি তোমাদের জীবনেও এই জিনিসপত্রগুলোই, ঘটনাগুলোই ঘটছে, পজিটিভিটি ঘটছে। ওকে, তো অবশ্যই পজিটিভিটিটাকে ক্লেম করে নাও, মহামান্য অ্যাঞ্জেলকে গ্র্যাটিটিউড জানাও, এবং তোমরা যদি পার্সোনাল রিডিং পেতে চাও আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। পুজোর পর আমি ট্যারোটের ব্যাচ শুরু করব, তোমরা অবশ্যই সেই ইনফরমেশন পাওয়ার জন্য আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, ঠিক আছে? অবশ্যই সার্টিফাইড কোর্স, ট্যারোটের কোর্স, তোমরা সার্টিফিকেট তো অবশ্যই পাবে। খুব রিজনেবল প্রাইসেই আমি পার্সোনাল রিডিংও করে থাকি এবং ট্যারোটও আমি রিজনেবল প্রাইসেই ট্যারোট শেখাবো। ওকে, তো তোমরা ঝটপট করে জয়েন হয়ে যাও, রিডিং দেখতে থাকো আর ট্যারোটও শিখে নিতে পারো। ওকে বন্ধুরা, তো এখনকার মতন এখানেই শেষ করছি, পরের রিডিং নিয়ে আবারও চলে আসবো। টাটা।